নমস্কার বন্ধুরা, Sundarban live চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে ঘূর্ণিঝড় মোন্থার প্রভাব সমস্ত জায়গায় পড়তে শুরু করেছে। আমরা এখন রয়েছি সুন্দরবনের এক প্রত্যন্ত দ্বীপে। এখানে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে জনজীবনের প্রস্তুতি কেমন চলছে একটু দেখে নেওয়া যাক। আপনারা জানেন, প্রত্যন্ত সুন্দরবনের বেশিরভাগ জায়গাতেই দ্বীপগুলি নদী দ্বারা সংযুক্ত।
না না না, ক্যান্সেল করিনি, এরকম ব্যাপার না, ও সব।
মানুষ, গবাদি পশু, যানবাহন এভাবেই চলে যাওয়া আসা। এই মুহূর্তে আমরা রয়েছি পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার তিনটে মহকুমার সংযোগস্থলে। এই খেয়া নৌকোর সাহায্যে একদিক থেকে অন্যদিকে যাওয়া আসা। একদিকে রয়েছে বারুইপুর মহকুমা, সব মিলিয়ে সময় লাগে প্রায় তিরিশ মিনিট। আর একদিকে রয়েছে ডায়মন্ড হারবার মহকুমা, আর তার মুখোমুখি কাকদ্বীপ মহকুমা। চলার পথে মাঝ নদীতে এই যে ট্রলারগুলো দেখছেন, এরা সব প্রস্তুত গভীর সমুদ্রে মাছ ধরতে যাওয়ার জন্য। কিন্তু এই ঘূর্ণিঝড়ের প্রভাবে যেহেতু গভীর সমুদ্রে যাওয়ার উপর নিষেধাজ্ঞা রয়েছে, তাই এরা অপেক্ষা করছে। ঘূর্ণিঝড়ের প্রভাব কাটলেই এরা গভীর সমুদ্রে রওনা দেবে।
বাবার বোর্ড অনেক বড়।
এইভাবে জেটিঘাটের উপর দিয়ে বাইক পারাপার করা ভীষণই ঝুঁকিপূর্ণ। মাঝে মাঝে প্রায়ই দুর্ঘটনা ঘটে যায়। আসলে সুন্দরবনবাসী এটাকে অভ্যাসে পরিণত করে ফেলেছেন, বেঁচে থাকাটাই যাদের কাছে ঝুঁকিপূর্ণ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে। এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিন। সবাই ভালো থাকবেন। নমস্কার।
সাইকেল।